বন্ধুরা, পৃথিবীতে প্রায় 100টি প্রজাতির তুলসী গাছ আছে। আপনারা জেনে আশ্চর্য হবেন, এ যাবৎ প্রায় 10,000-এরও বেশি রিসার্চ হয়েছে এই তুলসী গাছকে নিয়ে এবং দেখা গেছে এর মধ্যে থাকা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস এবং ফাইটোকেমিক্যালস মানব শরীরে বিভিন্ন রোগ ব্যাধির ক্ষেত্রে ভীষণ কার্যকরী। একটি তুলসীর পাতা যখন আমাদের শরীরে যায়, এ থেকে রিলিজ হওয়া প্রায় 50টির মতো ফাইটোকেমিক্যাল আমাদের শরীরে প্রভাব বিস্তার করতে আরম্ভ করে, যেমন আমাদের হজম প্রক্রিয়া, ব্রেন, লিভার, কিডনি, ফুসফুস, আমাদের স্কিন, চুল, আমাদের ইমিউন সিস্টেমের উপর বিশেষ করে এ ভীষণভাবে প্রভাব বিস্তার করতে আরম্ভ করে। আয়ুর্বেদ শাস্ত্র মতে যতগুলো ওয়ান্ডার হার্ব বা প্রাকৃতিক ভেষজ উপাদান আছে তাদের মধ্যে তুলসী অন্যতম, তাই একে কুইন অফ হার্ব বলা হয়ে থাকে। আমরা যখন অসুস্থ হই প্রাথমিকভাবে আমরা কিন্তু সেই পুরনো কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি, নয়তো আমরা ডাক্তারের কাছে যাই, হাজার হাজার টাকার ওষুধপত্র খাই। কিন্তু আমরা জানি না যে প্রকৃতি আমাদের এমন কিছু ভেষজ উপাদান দিয়েছে যে উপাদানগুলোকে যদি সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক সময়ে আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই উপাদানগুলো ওষুধের থেকেও ভীষণ কার্যকরী হয়ে থাকে। এই প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তুলসী। বর্তমান সময়ে আমরা সাধারণত বিজ্ঞাপনে কথিত ঝাঁ চকচকে মোড়কে ডাকা বিভিন্ন মার্কেটের যে প্রোডাক্ট আছে সেগুলো ব্যবহার করি, যেমন নিম হলুদ soap, milk soap, নিম ফেস ওয়াশ বা লবঙ্গ তুলসীর যে চা, এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে এবং আমাদের শরীরে বিভিন্ন রোগ ব্যাধির জন্য যেসব হার্বাল প্রোডাক্ট আছে সেগুলোকে ব্যবহার করি তার ঝাঁ চকচকে মোড়কটা দেখে, কারণ মোড়কের উপর সেই প্রাকৃতিক উপাদানগুলোর ছবি দেওয়া থাকে এবং বিজ্ঞাপনে বাড়িয়ে বলা থাকে যে এই উপাদানগুলো র এক্সট্র্যাক্ট কিন্তু এর মধ্যে রয়েছে। আমরা তখন সেই প্রোডাক্টটাকে ইউজ করা শুরু করে দিই। কিন্তু এইসব মার্কেটেড প্রোডাক্টের মধ্যে খুবই লো কোয়ালিটির ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে, বিভিন্ন রকম আর্টিফিশিয়াল কালার এবং কেমিক্যাল ইউজ করা হয়ে থাকে, যার কারণে এটা আমাদের শরীরের জন্য হার্মফুল হতে পারে এবং আমরা যতটা এক্সপেক্ট করি যে কাজ হবে ততটা কিন্তু হয় না। আমরা একবারও ভেবে দেখি না যে এই যে ওয়ান্ডার হার্বগুলো আছে বা প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো আছে, এগুলোকে যদি আমরা র ব্যবহার করি সেটা আমাদের জন্য কতটা ভালো হবে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো যে তুলসীকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন সময় খেলে এটা সবথেকে ভালো কাজ হবে, কতটা পরিমাণ প্রতিদিন সেবন করা উচিত, আমাদের শরীরে কোন কোন রোগ ভোগের ক্ষেত্রে তুলসী খুব ভালো কাজ দেয় এবং তুলসীর যে বিভিন্ন প্রজাতি আছে তার মধ্যে রাম তুলসী এবং শ্যামা তুলসী সাধারণত এই দুটোকে আমরা বেশি দেখতে পাই, এর মধ্যে কোনটা ব্যবহার করলে সবথেকে ভালো কাজ হবে। প্রথমেই আমরা জেনে নেব যে তুলসী আমাদের শরীরে কোন কোন রোগ ব্যাধির ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়।
এক নম্বর হচ্ছে তুলসী আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করতে সাহায্য করে। তুলসীর মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় বা ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায় যেগুলো TH1 এবং TH2 সেলকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আর এই TH1 এবং TH2 sell কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে সাহায্য করে। তাই তুলসী যদি ডেলি বেসিসে সেবন করা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার খুব অ্যাক্টিভ হয়ে যাবে। তুলসীকে ইমিউনোমডুলেটরি হার্ব বলা হয়, কারণ আমাদের শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ইনফেকশানের কারণে যে ড্যামেজ তৈরি হয় বা সেল টিস্যুর ড্যামেজ হয় সেইগুলোকে কিন্তু রুখে দিতে সাহায্য করে এর মধ্যে থাকা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসগুলো। এছাড়া এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি সাধারণ সর্দি কাশি এবং জ্বরের ক্ষেত্রে ভীষণ কাজ দেয়। সঙ্গে ওয়েদার বা আবহাওয়ার পরিবর্তনের ফলে আমাদের যে রোগ অসুখ বিসুখগুলো হয় সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু মারাত্মক কাজ দেয় তুলসীর মধ্যে থাকা এই গুণাগুণগুলো। আপনারা লক্ষ্য করবেন বিগত 3 দশকে মানুষের মধ্যে ক্যান্সারের প্রবণতা খুব বেশি বেড়ে গেছে। সেটা হোক সাধারণ মানুষ বা বড় কোনো সেলিব্রিটি, সবার ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন প্রকারের ক্যান্সারের অ্যাক্টিভিটি বেড়েছে। আর এর কারণস্বরূপ দেখা গেছে বিভিন্ন রকম কেমিক্যাল, হেভি মেটালস এবং রেডিয়েশান, এই যে জিনিসগুলো আছে এগুলো মানুষের জীবনে ক্যান্সারের প্রবণতাকে বাড়িয়ে দিয়েছে। আর এইগুলো আমাদের সংস্পর্শে আসে কিভাবে? আমরা এমন কিছু জিনিসপত্র ব্যবহার করে থাকি যেগুলোর কারণে আমাদের শরীরে ক্যান্সারের প্রবণতা বাড়ে। যেমন বিভিন্ন কসমেটিক প্রোডাক্টসের মধ্যে বিউটি প্যারাবেন, চাষাবাদের ক্ষেত্রে অর্থাৎ ফসলের ক্ষেত্রে ব্যবহার করা হয় কপার সালফেট, এবং আমাদের ঘরে ফার্নিচারের ক্ষেত্রে সেটাকে ফার্নিশিং করার জন্য এবং আমরা বিভিন্ন রকম ক্লিনার ব্যবহার করি যেগুলোর ক্ষেত্রে আমাদের শরীরে এই কেমিক্যাল, রেডিয়েশান এবং হেভি মেটালসগুলোর সংস্পর্শে আসে এবং এইগুলো আমাদের চুল, আমাদের কিডনি, আমাদের স্কিন, আমাদের লিভার সমস্ত কিছুর উপর কিন্তু প্রভাব ফেলে। আর এতে কিন্তু ভবিষ্যতে ক্যান্সারের প্রবণতা বাড়ে। তুলসীর মধ্যে এমন কিছু অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস এবং ফাইটোকেমিক্যাল থাকে যেগুলো এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করার ফলে আমাদের শরীরে যে টক্সিন জমে সেই টক্সিনগুলোকে মেরে দিতে সক্ষম হয় বা সেইগুলোকে বিনষ্ট করতে সক্ষম হয়। 2 নম্বর হচ্ছে তুলসী আমাদের রেসপিরেটরি সিস্টেমের ওপর খুব মারাত্মক কাজ করে। এই তুলসীর মধ্যে ইউজেনল নামে একটি কম্পাউন্ড পাওয়া যায় যেটা আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রান্ত অর্থাৎ শ্বাসপথের বিভিন্ন যে রোগভোগ আছে যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিস, সাধারণ সর্দি কাশি জ্বর সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ দেয়। এবং আমাদের শরীরে বিভিন্ন রকম ইনফেকশান যেমন ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান এইগুলোতেও খুব সুন্দর কাজ দেয়।
3 নম্বর হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের উপর তুলসীর খুব ভালো প্রভাব আছে। আমাদের শরীরে যে গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, ব্লোটিংয়ের সমস্যা হয়, সাধারণত এগুলো আমাদের পেটের ভিতরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে বা গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেইগুলো অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার ফলে হতে দেখা যায়। যখন আমরা প্রতিদিন তুলসী সেবন করব তখন কিন্তু আমাদের পেটের মধ্যে যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেইগুলোর মাত্রা বাড়বে, আর এতে আমাদের এই যে সমস্যাগুলো আছে গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, ব্লোটিংয়ের মতো সমস্যা, এগুলো কিন্তু ধীরে ধীরে কমতে আরম্ভ করবে। এরপরে আসছে তুলসী আমাদের মেন্টাল হেলথকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। দেখবেন বর্তমান সময়ে বহু মানুষ বিভিন্ন রকম মেন্টাল ইলনেসে ভোগেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে ইনসোমনিয়া, অর্থাৎ অনিদ্রার সমস্যা, তার সঙ্গে অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন, এই যে সমস্যাগুলো আছে এইগুলোতে বহু মানুষ ভুগছেন। একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে তুলসীর শিকড়ের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে অ্যান্টি স্ট্রেস প্রপার্টিস পাওয়া যায়। এমনকি কিছু মানুষের ওপর একটি সার্ভে করে দেখা গেছে তাদের মধ্যে ভীষণ রকম mental illness, anxiety, tension, stress, depression ছিল। দীর্ঘ 1 থেকে 1.5 মাস যাবৎ দুটি করে মাত্র তুলসীর পাতা সেবনের ফলে তাদের এই সমস্যাগুলো সম্পূর্ণ কমে যেতে দেখা গেছে। এরপরে আসছে তুলসী, যারা ডায়াবেটিসের রোগী তাদের ক্ষেত্রে ভীষণ কার্যকরী। একটি গবেষণায় দেখা গেছে যে তুলসীর মধ্যে এমন কিছু অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো আমাদের প্যানক্রিয়াসের বেটা সেলকে ইমপ্রুভ করতে সাহায্য করে, এমনকি ইনসুলিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। আর ইনসুলিন কম থাকার কারণেই কিন্তু এই সমস্ত রোগীদের শরীরে সুগারের মাত্রা বেড়ে যেতে দেখা যায়। দেখা গেছে যে প্রায় 60,000 ডায়াবেটিস পেশেন্টের উপর একটি রিসার্চ করা হয়, মেডিসিনের পাশাপাশি তাদের তুলসী সেবনের পরামর্শ দেওয়া হয় এবং দীর্ঘ 2 মাস পরে দেখা গেছে যে তাদের ডায়াবেটিস বা সুগারের মাত্রা সম্পূর্ণ নর্মাল হয়ে গেছে এবং দুটি জায়গায় তাদের বর্তমানে একটি করে মেডিসিন খেতে হচ্ছে। কারণ তুলসীর মধ্যে ভীষণ রকম হাইপোগ্লাইসেমিক এফেক্ট আছে, যে কারণটার জন্য শরীরে সুগারের মাত্রা দ্রুত কন্ট্রোল হয়ে যায়। এরপরে আসছে হাই ব্লাড প্রেশার। যারা উচ্চ রক্তচাপের পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে তুলসী কিন্তু খুব ভালো কাজ করে। আপনাদের প্রথমেই বলেছি যে তুলসীর মধ্যে ইউজেনল নামে একটি কম্পাউন্ড পাওয়া যায় এবং সঙ্গে পটাশিয়াম ভালো মাত্রায় থাকে, যেটা হার্টের জন্য ভালো, বিভিন্ন রকম হার্ট ডিজিজের জন্য ভালো, এমনকি রক্তচাপকে ব্যালেন্স করতেও সাহায্য করে এবং রক্তের মধ্যে যেসব খারাপ কোলেস্ট্রল থাকে সেইগুলোকে কমাতে সাহায্য করে। তাই যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের কিন্তু প্রতিদিন অর্থাৎ ডেলি বেসিসে তুলসীর পাতা সেবন করা উচিত। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো ব্লাড পিউরিফিকেশান। যদি দুটি করে তুলসীর পাতা প্রতিদিন সেবন করা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের পেটের ভিতরে যে সমস্যাগুলো আছে সেগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় এবং পেটের মধ্যে যখন তুলসীর পাতাগুলো যায় এর যে মূল ইনগ্রেডিয়েন্টস বা ফাইটোকেমিক্যালগুলো আছে সেগুলো রক্তের মধ্যে মেশার পর রক্তের মধ্যে যে টক্সিনগুলো থাকে সেইগুলোকে ক্রমশ মারতে আরম্ভ করে, রক্তকে পিউরিফাই করতে সাহায্য করে।
এইবার আপনাদের বলবো তুলসী সেবনের নিয়ম। দেখুন, তুলসীকে বিভিন্ন উপায়ে সেবন করা যায়, পাউডার ফর্মে, লিকুইড ফর্মে এবং র যে পাতাটা আছে সেটাকেও আপনারা সেবন করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি র পাতাটাকে আপনারা তৈরি করে সেবন করতে পারেন। সেবন করার সঠিক নিয়ম হলো এক গ্লাস অর্থাৎ 200 ml মতো জল নেবেন, তাতে 4 থেকে 5টি তুলসী পাতা দেবেন এবং 10 থেকে 15 মিনিট মতো ফোটাবেন ভালো করে। তুলসী পাতার মধ্যে যে এক্সট্রাক্টগুলো আছে সেইগুলো যেন ভালো করে বেরিয়ে যায়। যখন ওই লিকুইডটি এক কাপ মতো হবে, কুসুম কুসুম গরম অবস্থায় ওর মধ্যে 1 থেকে 1.5 চামচ মতো মধু মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে চায়ের মতো করে পান করতে পারেন। এবং এটা যদি ডেলি বেসিসে দীর্ঘদিন যাবৎ আপনারা পান করেন, আজকে এই ভিডিওর মধ্যে বলা যতগুলো উপকারিতার কথা বললাম, অর্থাৎ যে রোগ ভোগগুলোর ক্ষেত্রে কাজ দেয় সেইগুলো কিন্তু সাধন হবে এবং আপনার শরীর সম্পূর্ণ ফিট হয়ে যাবে, শরীর রোগমুক্ত হবে, শরীরে ইমিউনিটি পাওয়ার পর্যন্ত বুস্ট হয়ে যাবে। আপনাদের জানিয়ে রাখি, আমরা সাধারণত রাম তুলসী এবং শ্যামা তুলসী এই দুটোকে পেয়ে থাকি বা দেখতে পাই। রাম তুলসী হালকা সবুজ বর্ণের হয়ে থাকে, অর্থাৎ লাইট গ্রিন কালারের হয়ে থাকে, এবং যেটা শ্যাম তুলসী সেটা হালকা কালচে টাইপের হয়, অর্থাৎ জামের মতো কালার হয়ে থাকে। এই শ্যাম তুলসীর মধ্যে কিন্তু ভীষণ গুণাগুণ থাকে, তবে রাম তুলসীর মধ্যেও প্রায় সম পরিমাণ গুণাগুণ দেখতে পাওয়া যায় এবং এটা গবেষণায় দেখা গেছে। আপনার হাতের কাছে আপনি যেটা পাচ্ছেন সেটাকেই ডেলি বেসিসে ব্যবহার করা শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।